আচ্ছা বন্ধুরা, তোমরা কখনো ভেবে দেখেছো ধর্ম আর কর্মের মধ্যে কে বড়? চলো তাহলে এক গল্প বলি। গল্পটা শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। কিন্তু তার জন্য তো আমার পুরো গল্পটা শুনতে হবে। একদিন ধর্ম আর কর্মের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হয়। কিসের ঝগড়া? কে বড় তার ঝগড়া। ধর্ম বলে আমি বড়, তো কর্ম বলে না আমি বড়। তাদের ঝগড়া এমন পর্যায়ে পৌঁছালো যে তারা দেবরাজ ইন্দ্রের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। দেবরাজ indra হঠাৎ তাদের দেখে কিছুটা চমকে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি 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 ব্যাপার ধর্ম আর কর্ম, তোমরা দুজনে ইন্দ্রপুরীতে? তখন ধর্ম বলেন, হে দেবরাজ indra, আমাদের মধ্যে প্রচণ্ড বিবাদ চলছে, এখন আপনি এর সুরাহা করে দিন। দেবরাজ জিজ্ঞেস করলেন, কিসের বিবাদ? কর্ম বললেন, আমাদের মধ্যে কে বড় সেই বিবাদ। দেবরাজ indra তো প্রথমেই একটু ঘাবড়েছিলেন, কিন্তু প্রশ্ন শুনে তার চিন্তা দুশ্চিন্তায় বদলে গেল। তখন দেবগুরু বৃহস্পতি বললেন, হে দেবরাজ indra, এর সঠিক উত্তর শুধুমাত্র রাজা বিক্রমাদিত্যই দিতে পারবেন, তাই আমাদের সকলের তার কাছেই যাওয়া উচিত। উত্তরটি দেবরাজের মনে ধরে, ফলে তিনি দেবগুরু বৃহস্পতির সাথে ধর্ম আর কর্মকে নিয়ে তৎক্ষণাৎ পৃথিবীলোকের উদ্দেশ্যে যাত্রা করেন। রাজা বিক্রমাদিত্য একজন খুবই বুদ্ধিমান, বিচক্ষণ, ধার্মিক, ন্যায়পরায়ণ এবং প্রজাবৎসল রাজা। সবাইকে দেখে রাজা অত্যন্ত খুশি হলেন এবং বললেন, আজ আমার পরম সৌভাগ্য যে দেবরাজ indra, গুরু বৃহস্পতি আমার দরবারে। রাজা তাদের প্রচুর খাতির যত্ন করে বিশ্রাম করতে অনুরোধ করলেন। রাজা বিক্রমাদিত্যের আতিথেয়তায় তারা প্রত্যেকেই যথেষ্ট খুশি হলেন। কিছুক্ষণ বিশ্রামের পর তারা রাজা বিক্রমাদিত্যের দরবারে এসে উপস্থিত হলেন। তাদের দেখে রাজা বিক্রমাদিত্য বললেন, হে দেবরাজ, বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? দেবরাজ বললেন, রাজা, এক সমস্যায় পড়ে আপনার সাহায্য প্রার্থনা করছি। আপনি খুব ভেবে চিন্তে উপদেশ দিন বা নির্ণয় নিন, ধর্ম আর কর্মের মধ্যে কে বড়? রাজা বিক্রমাদিত্য কিছুক্ষণ চিন্তা করে বললেন, দেবগণ, এর উত্তরের জন্য আপনাদের আমার সাথে এক বনে যেতে হবে, সেখান থেকেই আপনারা উত্তর পেয়ে যাবেন। কিন্তু সেই বনে আমাদের ছদ্মবেশে যেতে হবে।
তারা সবাই রাজি হলো এবং তৎক্ষণাৎ বনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। বনে পৌঁছানোর পর রাজা ধর্মকে জিজ্ঞাসা করলেন, হে ধর্ম, তুমি বলো, তুমি কিভাবে আর কোন দিক দিয়ে নিজেকে বড় মনে করছো? ধর্ম বললেন, রাজন, যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে এই পৃথিবীতে অধর্ম রাজত্ব করবে, মনুষ্যত্ব চলে যাবে, পৃথিবী লক্ষ্মী শূন্য হবে, পৃথিবী জনমানব শূন্য হয়ে যাবে, তাই আমি সব থেকে বড়। রাজা উত্তর শুনে ধর্মকে সাধুবাদ দিয়ে কর্মকেও একই প্রশ্ন করলেন। কর্ম বললেন, হে রাজা, যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে এই পৃথিবী সব দিক দিয়ে রসাতলে চলে যাবে, তাই আমি সব থেকে বড়। রাজা বিক্রমাদিত্য দুজনের কথা শুনে একটু চিন্তায় পড়ে গেলেন। ঠিক তখনই রাজা এক ব্যক্তিকে ওই বনের মধ্যে দিয়ে হেঁটে আসতে দেখছিলেন। তখন রাজা বিক্রমাদিত্য কর্মকে বললেন, কর্ম, ওই যে লোকটি আসছে, ওনাকে জিজ্ঞাসা করো উনি কোথায় যাচ্ছেন, আর উনি যদি কোনো অসৎ কাজে যান তাহলে ওনাকে সৎ পথে নিয়ে যাও আর তোমার মহত্ব প্রমাণ করো। তখন ধর্ম বললেন, হে রাজা, আমি ধর্ম ওনার ভিতর ঘুমিয়ে পড়ছি, কর্ম যেন ওনাকে সৎপথে নিয়ে আসে। এই বলে ওই ব্যক্তির ভিতরে ধর্ম ঘুমিয়ে পড়ে। এরপর কর্ম ওই ব্যক্তির কাছে গেলেন আর জিজ্ঞাসা করলেন সে কোথায় যাচ্ছে। ব্যক্তিটি বলেন, আমি আমার গুরুদেবের দর্শনে যাচ্ছি। তখন কর্ম ব্যক্তিটিকে বলেন, বেশ, আমিও তোমার সাথে যাব, তুমি তোমার গুরুদেবের কাছ থেকে খুব সুন্দর একটা বর চেয়ে নিও তো। ব্যক্তিটি খুশি মনে কর্মকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করলেন। কিন্তু ওই ব্যক্তির ভিতর যেহেতু ধর্ম ঘুমিয়ে পড়েছিল, তাই ধীরে ধীরে সেই ব্যক্তির জ্ঞান, ভরসা, সমর্পণ আস্তে আস্তে কম হতে শুরু করলো। এরপর যখন ওই ব্যক্তি তার গুরুর কাছে পৌঁছালো, তখন তিনি দেখলেন তার গুরুদেব ঘোর তপস্যায় ডুবে রয়েছেন। কিন্তু সেই ব্যক্তি তর সইছিল না, আর তিনি তার গুরুদেবকে জাগাতে ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু গুরুদেবের তপস্যা কিছুতেই ভাঙছে না দেখে ওই ব্যক্তি একটি কঞ্চি জোগাড় করে তার গুরুদেবকে খোঁচাতে লাগলো, কারণ সেই ব্যক্তির ভিতর ধর্ম ঘুমিয়ে পড়েছিল। বন্ধুরা, কোনো ব্যক্তির ভিতর যদি ধর্ম ঘুমিয়ে থাকে তাহলে কর্ম তো হবে, কিন্তু খারাপ আর অসৎ কর্মই হবে। যাই হোক, কঞ্চির আঘাতে গুরুদেবের ধ্যান ভঙ্গ হলো। তিনি দেখেন তার শিষ্য তাকে লাঠির আঘাত করছে। এতে গুরুদেব ভীষণভাবে রেগে যান। গুরুদেব রেগে গিয়ে সেই ব্যক্তিকে অভিশাপ দিয়ে দিলেন যে, তুই এই পশুসুলভ আচরণের জন্য এক্ষুনি গাধা হয়ে যাবি।
ব্যক্তিটি তৎক্ষণাৎ গাধা হয়ে যায়। এইবার সেই গাধারূপী ব্যক্তিটি রাজা বিক্রমাদিত্যের কাছে এসে বললেন, হে রাজা, আমি কর্ম, আর আমি আমার কর্মের মাধ্যমে এই ব্যক্তিকে গাধায় পরিণত করেছি। এরপর রাজা ধর্মকে বললেন, হে ধর্ম, এবার তুমি যাও আর তোমার মাহাত্ম্য দেখাও। ধর্ম এরপর গুরুদেবের কাছে চলে আসেন। এর ফলে গুরুদেবের ধর্মের জ্ঞান হলো এবং তিনি বুঝতে পারেন তার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। এতে গুরুদেব খুব দুঃখী হয়ে পড়লেন এবং বলতে লাগলেন, হে প্রভু, এ আমি কি করলাম? আমি অজ্ঞানেই আমার প্রিয় শিষ্যকে অভিশাপ দিয়ে দিলাম। এরপর ধর্ম রাজা বিক্রমাদিত্য, গুরু বৃহস্পতি এবং দেবরাজ ইন্দ্রের কাছে চলে আসেন, আর ওই গাধারূপী ব্যক্তি তার স্ত্রীর কাছে চলে যান। তার স্ত্রী সবটাই বুঝতে পারেন আর তার স্বামীকে নিয়ে তাদের গুরুদেবের কাছে আসেন। এরপর ওই ব্যক্তি বলেন, হে গুরুদেব, জানি না কোন অশুভ শক্তির প্রভাবে আমি এই রকম হয়ে গিয়ে আপনাকে আঘাত এবং কুমন্তব্য করেছি, আমাকে ক্ষমা করে দিন। হে প্রভু, আপনার অভিশাপ আপনি ফিরিয়ে নিন। গুরুদেব বলেন, মানব, আমার এই অভিশাপ তো আমি ফিরিয়ে নিতে পারি না, কিন্তু এর মুক্তির উপায় আমি অবশ্যই বলে দিতে পারি। যদি তুমি দেবরাজ indra আর দেবগুরু বৃহস্পতির দর্শন করো, তাহলে তুমি শাপমুক্ত হবে। তখন ওই ব্যক্তির স্ত্রী বললেন, হে গুরুদেব, দেবরাজ indra আর গুরু বৃহস্পতিকে আমরা পাবো কোথায়? এরপর গুরুদেব তার তপবলের মাধ্যমে সব কিছু জানতে পেরে মহিলাকে বললেন, হে কন্যা, তোমরা এখনই রাজা বিক্রমাদিত্যের কাছে যাও, সেখানেই তোমরা তাদের দেখা পাবে। ধর্মের এই প্রভাবে ওই স্ত্রী তার গাধারূপী স্বামীকে নিয়ে রাজা বিক্রমাদিত্যের কাছে আসেন। এরপর যখন ওই ব্যক্তি দেবরাজ indra, গুরু বৃহস্পতি এবং রাজা বিক্রমাদিত্যের দর্শন করলেন, তখনই তিনি অভিশাপ মুক্ত হলেন। তখন রাজা বিক্রমাদিত্য বললেন, হে কর্ম, তুমি বড় নও, তুমি তখনই বড় হবে যখন তোমার সাথে ধর্ম হবে, নীতি হবে, সততা হবে। এদের ছাড়া তুমি কখনোই বড় হতে পারবে না। যদি তুমি অন্যায়, অত্যাচার, অসততার সাথে থাকো, তাহলে তুমি সারা জীবন ছোটই থাকবে। সেজন্য হে কর্ম, তুমি তখনই বড় যখন ধর্ম তোমার সাথে থাকবে। তাই আমার মতে ধর্মই বড়। এর ফলে ধর্ম আর কর্ম দুজনেই প্রচণ্ড খুশি আর আনন্দিত হয়ে স্বর্গে ফিরে গেলেন।
বন্ধুরা, এর থেকে আমরা বুঝতে পারি তোমার কর্ম যতই বড় হোক না কেন, তার সাথে যদি ধর্মের যোগ থাকে তাহলে তোমার কর্ম আরও উন্নত, আরও মহান এবং আরও আকর্ষণীয় হয়ে উঠবে। এতে সাধারণ মানুষেরও অনেক উন্নতি হবে। তো এই শিক্ষামূলক ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বটমটা ক্লিক করে দিতে কিন্তু ভুলো না, তাহলে আমার এই জাতীয় ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। প্রণাম।